চট্টগ্রাম ব্যাটারিগুলি এই অফারটি বিক্রি হবে মাত্র সত্তর লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আরও কমবে যদি দ্রুত লেনদেন করতে পারেন। পঞ্চাশ পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা গড় ভাড়া পাই, তিনটি গ্যাসের ডবল চুলা সহ। একটি বিল্ডিংয়ের তৃতীয় তলা, চতুর্থ তলা এবং পঞ্চম তলা আপনি চাইলে করে নিতে পারবেন। আপনাকে তিনটি ফ্লোর বিক্রি করা হবে, তিনটি ফ্লোর বিক্রি করা হবে। ভিডিও সম্পূর্ণ দেখেন। বর্তমানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা গড় ভাড়া পাই, পাঁচটি গ্যাসের ডবল চুলা সহ। চট্টগ্রাম ব্যাটারি গলি, চট্টগ্রাম কাজীরদরি এর আশেপাশে অথবা ব্যাটারিগুলি এর আশেপাশে এই অ্যাপার্টমেন্ট দুইটি রেডি করা আছে, আরেকটি আপনি চাইলে রেডি করে নিতে পারবেন। অর্থাৎ চারতলা বিল্ডিং আপনি চাইলে পাঁচতলায় করতে পারবেন। আপনাকে পাঁচতলায় পারমিশন করার জন্য পারমিশন দিয়ে দেবে মালিক পক্ষ। ভিডিও সম্পূর্ণ দেখবেন। রেডি করা অবস্থায় বর্তমানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ঘর ভাড়া পায় তৃতীয় তলা এবং চতুর্থ তলা এক সাইডের। টোটাল এগারোটি রুম, টোটাল এগারো ফ্যামিলি রুম রুম করা আছে, ভাড়া দেওয়া আছে। পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ঘর ভাড়া পায়, তিনটি গ্যাসের ডবল চুলা সহ। যারা কিনবেন লাভবান হবেন। চট্টগ্রাম ব্যাটারিগুলি হতে পারে অথবা অথবা কাজীরদরি এর আশেপাশেও হতে পারে। পার্সোনাল বিল্ডিং, পার্সোনাল বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে ভাড়া ভাড়া বেশি পাওয়ার জন্য মালিক পক্ষ রুম করে দিছে। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে মালিক পক্ষ ভাড়া পাওয়ার জন্য রুম করে দিছে। আপনাকে তৃতীয় তলা থেকে এক ইউনিট দেবে, চতুর্থ তলা থেকে দেবে এক ইউনিট, পঞ্চম তলায় আপনি এক ইউনিট করে নিতে পারবেন। এখন বর্তমানে দুই ইউনিট আপনি পাবেন। দুই ইউনিটের মধ্যে টোটাল ভাড়া পাবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। তিনটি গ্যাসের ডবল চুলা সহ। বিস্তারিত সম্পূর্ণ ভিডিও দেখবেন। বিল্ডিং এর বয়স হবে পনেরো বছরের একটু বেশি। পার্সোনাল বিল্ডিং, একদম প্রাইম লোকেশনে আপনি জমি পাবেন, আপনি জমি পাবেন আধা ঘন্টা। এই লোকেশনে কাঠাপ্রতি জমির দাম এক কোটি বিশ থেকে এক কোটি তিরিশ লক্ষ টাকা, কিন্তু মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে আধা ঘন্টা সাবখবলের রেজিস্ট্রি জমি সহ দুইটি দুইটি ফ্লোর আপনাকে রেডি করা অবস্থায়, রানিং ভাড়া চলমান অবস্থায়, তিনটি গ্যাসের ডবল চুলা সহ আপনি পঞ্চম তলায় গিয়েও ভাড়া দিতে পারবেন। এই লোকেশনে ভাড়াটিয়ার চাহিদা অসংখ্য, অনেক বেশি। আপনি নিজের মতো করে যদি কাজ করে ভাড়া দেন তাহলে সত্তর থেকে আশি হাজার টাকা গড় ভাড়া পাবেন এই তিন ফ্লোরে। সরি, তিন ফ্লোর না, ছয় ইউনিটের মধ্যে তিন, ছয় ইউনিট থেকে আপনি তিন ইউনিট পাবেন তিন ইউনিটের মধ্যে। আর বিস্তারিত ক্লিয়ার হতে আমাদের অফিসে যোগাযোগ করবেন। কাজীরদরি অ্যাপোলো শপিং সেন্টারের আশেপাশে হতে পারে অথবা ব্যাটারিগুলির আশেপাশে হতে পারে। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাম্বারে। ভিডিওটি সবাই শেয়ার করবেন ক্রেতা, বিক্রেতা, মিডিয়া সকলের উপকারের জন্য।